সোয়াবিন যে খায় না সেও কিন্তু এই রেসিপিটা খাবে, না জেনে তাকে এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখুন, একদম অনায়াসে কিন্তু তারা এক থালা ভাত খেয়ে নেবে এই রেসিপিটা দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে, নিরামিষ সোয়াবিন। এই নিরামিষ সোয়াবিনটা বানাতে এখানে প্রথমেই নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা বেশ একটু বড় সাইজের, তা আপনাদের হাতের কাছে যেরকম সোয়াবিন আছে সেই রকমই সোয়াবিনে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে দেবেন। তা আমি এখানে একটু নর্মাল ঠান্ডা জলই দিয়েছি, যেহেতু এই সোয়াবিনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় বা ভিজে যায়। এখানে 10 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 10 মিনিট পর। তা 10 মিনিট পর ফিরে আসছি, দেখুন কত সহজে এই সোয়াবিনগুলো ভিজে গেছে আর নরম তুলতুলে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তা আপনাদের হাতের কাছে যেরকম সোয়াবিন পাবেন সেই সোয়াবিন দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তা সুন্দরভাবে সোয়াবিনগুলোকে ভালো করে 2 থেকে 3 বার মতো সোয়াবিনগুলো জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এইভাবে নিংড়ে নিংড়ে সোয়াবিনগুলোকে একটা মিক্সার জারের মধ্যে একটু পেস্ট করে নিতে হবে। এইভাবে সোয়াবিন একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। এখানে সোয়াবিনগুলো একটু চেপে চেপে জল ঝরিয়ে কিন্তু সোয়াবিনগুলো মিক্সার জারের মধ্যে দিতে হবে। একটা শুকনো পেস্ট এখানে বানাতে হবে, খুব একটা জল দেবেন না, তাহলে কিন্তু পরে যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু আপনারা পারফেক্ট বানাতে পারবেন না। এবার দু মুঠো মতো এখানে ছোলার ডাল আমি 2-3 থেকে ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই দু মুঠো ছোলার ডাল এখানে দিয়ে দিলাম। এখানে ছোলার ডাল না দিলে মটর ডালও দিতে পারেন বা বেসন দিয়েও বানাতে পারেন। এবার স্বাদ মতো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতো দু কুচো মতো এখানে আদা দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণ দেবো। এখানে আপনারা ধনে পাতাও দিতে পারেন বা লাল লঙ্কার ঝাল লঙ্কার গুঁড়োও এখানে দিতে পারেন। তা আমি দু দুটোর মধ্যে কোনোটাই এখানে ব্যবহার করিনি। সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। মসৃণ পেস্ট বলতে একটা জল ছাড়া পেস্ট হবে, একটু দরদরাভাবে একটা পেস্ট হবে, তবু মসৃণ হবে। দেখুন সুন্দরভাবে আমি তুলে নিলাম, তুলে অন্য একটা পাত্রে এখানে নিয়ে নেব। এরপর কিন্তু আমি বেশ কিছু উপকরণ এতে মেশাবো, তারপরে কিন্তু এই সোয়াবিনের বলগুলো বানাবো। তার মধ্যে 2 থেকে 3 চামচ মতো এরকম কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে এর বাইন্ডিংয়ের কাজ করবে আর এটা বানাতেও বেশ ভালো লাগবে। এবার কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিয়ে আমি গোল গোল করে এই বলগুলো আকার করে নেব। সোয়াবিনের এই বলের আকার আমি করে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজ করে করতে পারেন, তবে আজকের রেসিপিটা যেভাবে বানাবো সেইভাবে কিন্তু এই বলের আকার করে নিলেই দেখতেও ভালো লাগে আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। আর যারা সোয়াবিন খায় না, গন্ধ লাগে বা খেতে চায় না, দেখে নাক সিটকায়, তাদেরকে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখবেন। তারা বুঝতেই পারবে না তারা কি দিয়ে এই রেসিপিটা বানিয়েছে, তারা কিন্তু জিজ্ঞাসা করবে কীভাবে এই রেসিপিটা বানিয়েছেন। এবার সুন্দরভাবে মাখানোর পর এখানে গোল গোল করে এখানে করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেবেন, না হলে কিন্তু এটা ফুলবে না, একটা শক্ত ভাব হয়ে যাবে। যত ভালো করে মাখাবেন ততই কিন্তু সুন্দর একটা বলের আকার হয়ে যাবে। আর ভিজে যখন রান্নাটা করবেন তখন কিন্তু একটু সফট হয়ে যাবে। সুন্দরভাবে একটু গোল গোল করে মসৃণভাবে আমি করে নিচ্ছি। আপনারা যেরম খুশি সেরম শেপ এখানে নিয়ে আসতে পারেন। শেপের মধ্যে কোনো কিন্তু খেতে টেস্ট একটু পাল্টায় না। সম্পূর্ণভাবে বলগুলো করে নিলাম। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে রেসিপিটা করব। তার বলগুলো ভাজার জন্য এখানে সাদা তেল ব্যবহার করেছি। আপনারা সাদা তেলে ভেজে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তা আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ সাদা তেল দিয়েই বানাচ্ছি। তা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখানে সুন্দরভাবে তেলটা গরম করে নেওয়ার পর এখানে বলগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি সবকটা বল একবারেই ভেজে নিয়েছি। আপনারা দুবারেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না। এইভাবেই 2 মিনিট একদম লো ফ্লেমে ভাজতে দেবেন। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখনই উল্টে নেবেন। দেখুন সবকটা বল আমি দিয়ে দিলাম। আর এখানে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য একটা মশলা আমি বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে দিয়ে দেখুন 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি পুরো রেসিপিটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। আর দিয়ে দিলাম একটা লাল টমেটোর, গোটা টমেটোর এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো পাউডার দুধ। এখানে 3 চামচ মতো গুঁড়ো পাউডার দুধ দিয়েছি। এরকম দুধ দিয়ে এই রেসিপিটা বানালে পুরো স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে আর খেতে বেশ ভালো লাগে আর গ্রেভিটাও বেশ কিন্তু গাঢ় হয়। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গোটা জিরে আর দিয়ে দেবো 5-6টা মতো কাজু বাদাম। সামান্য একটু জল দিয়ে মসৃণ একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এইভাবে রেসিপিটা মশলাটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। এবার কাজু বাদামটা দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। দেখুন একদম মসৃণ পেস্ট বানানো হয়ে গেছে। আর এখানে দেখুন সোয়াবিনের বলগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একে একে অন্য একটা পাত্রে আমি তুলে নেব। আর এখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল আছে। আমি যেহেতু তেল মশলা কম দিয়ে রান্না করি তার জন্য এখানে তেলটা অনেকটাই কিন্তু কমিয়ে নেব। কমিয়ে নিয়ে কিন্তু এই তেলের মধ্যে আরও 1 চামচ মতো আমি ঘি দিয়ে দিয়েছিলাম। আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, গোটা জিরে আর দারচিনি, এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে যে পেস্টটা করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, কালারটা সুন্দর আসবে না, তার জন্য কিন্তু আমি কাশ্মীর লঙ্কাটাকে ব্যবহার করেছি। আপনারা লাল যে ঝাল লঙ্কার গুঁড়ো হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে মশলাটাকে একদম লো ফ্লেমে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। তার যেহেতু কাজু বাদাম দেয়া আছে। সুন্দরভাবে মশলাটাকে বেশ সময় নিয়ে এখানে কষিয়ে নিয়েছি। কষানোটা কিন্তু একদম হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে এসেছে আর মশলা কিন্তু ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। এবার বেশ কিছুটা এখানে জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম আর ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর যে সোয়াবিনের বলগুলো করে রেখেছি সেই ভেজে রাখার বলগুলো এখানে দিয়ে দেব। অবশ্যই কিন্তু এখানটায় ঝাল আর লবণটা আপনারা টেস্ট করে নিতে পারেন। আমার পরিমাণে এখানে ঠিকই আছে, তার জন্য আমি এক্সট্রা আর কোনো ঝাল লবণ কোনোটাই দিইনি। আর চিনিও কিন্তু ব্যবহার করিনি, যেহেতু কাজু বাদাম আর গুঁড়ো দুধ দেওয়া আছে একটু মিষ্টি মিষ্টি ভাব কিন্তু হয়েই যাবে। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তবে 2-4টে দানা এখানে চিনি ফেলে দিতে পারেন। এবার ভালো করে এই গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর সোয়াবিনের বলগুলো একে একে দিয়ে দেব আর লো ফ্লেমে এই রেসিপিটা বানিয়ে নেব। একদম সুস্বাদু একটা রেসিপি, পুষ্টিগুণে ভরপুর। আর তেল মশলা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা কমে আমি রান্নাটা করেছি। আপনারাও কিন্তু এইভাবেই বানিয়ে নিতে পারেন। শরীরের কথা ভেবেও কিন্তু রান্নাটাই করতে হয়। সুন্দরভাবে কিন্তু একে একে বলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই বলগুলো কিন্তু ভেঙেও যাবে না, পুরো গোটা গোটাই থেকে যাবে। আপনারা অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে 2 চামচ মতো ময়দাও দিয়ে দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি প্রায় 5 মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা দেখবেন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তখনই কিন্তু এখানে আরও কিছু স্পেশাল মশলা এখানে ব্যবহার করব। আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে এই ইউনিক রেসিপিটা বানানো হয়ে যায়। আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্টে করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা মতামত আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে দেখুন গ্রেভিটা গাঢ় হয়ে গেছে আর এখানে কিন্তু কিছুটা 1 চামচ মতো গুঁড়ো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো গাওয়া ঘি আবারও দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে দিলাম আর সব কিছু ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবেন, কেননা ঘি আর গরম মশলাটা পুরো রেসিপিটার সঙ্গে মিশে যাবে। দেখুন সুন্দরভাবে গ্যাসটাকে অফ করে দিলাম আর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আপনারাও কিন্তু এইভাবেই একবার বানাবেন। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত চাই। অবশ্যই কিন্তু বানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে এই সোয়াবিনের বলগুলো। দেখে মনে হচ্ছে এটা সোয়াবিন দিয়ে বানিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়িতে যারা সোয়াবিন খায় না তাদেরকে কিন্তু একবার খাইয়ে দেখবেন, দেখবেন তাদের মতামতটা কি বলে। দেখুন কতটা লোভনীয় লাগছে আজকের রেসিপিটা। যেমনই লোভনীয়, তেল মশলা কিন্তু একদম কমে ব্যবহার করেছি। দেখে মনে হচ্ছে না কতটা তেল মশলা দিয়ে রান্নাটা করেছি, কিন্তু আপনাদের সঙ্গে তো দেখালাম কতটা তেল মশলা কমে আজকে রেসিপিটা বানিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।